ও কি অবস্থা সবার, আশা করি ভালো আছো। তো আমি হাতে কি নাড়তেছিলাম নাড়তেছিলাম তোমাদের আর কি নতুন বই। তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো, যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা এবার গুচ্ছ বিশ্ববিদ্যালয়, তাদের জন্য চলে আসলো বাজারে আমাদের কিউএনএ পাবলিকেশনের নতুন বই। অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আমাদের বি ইউনিটের বই থেকে কি লেভেলে কমন পড়ছিল তার ভিডিও তোমরা দেখছো, ঠিক আছে? এই ছোট্ট একটা বই থেকে বাংলা ইংলিশ জিকে কম্বাইন করে লেখা একটা বই থেকে জিকেতে ওভারঅল আমাদের যেই স্থায়ী পার্ট ছিল সব কমন আসছে, পাশাপাশি বাংলা ইংলিশ থেকেও এইট্টি পার্সেন্ট কমন আসছে এবং টাইপ সব কমন আসছে। তার ধারাবাহিকতা আমরা চিন্তা করলাম যে গুচ্ছ বি ইউনিট কেন অবহেলিত থাকবে, চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে, তো এটা নিয়েও কিছু করা উচিত। তো যেমনভাবে তেমন কাজ, আমরা এবারও বেসিক্যালি বাংলা ইংলিশ জিকে আলাদা করে বই বেচি না, ঠিক আছে? আমাদের সবসময় থাকে একটাই বই থাকবে, একটাই বই পড়বা, পরীক্ষার আগের দিন পর্যন্ত পড়বা এবং ওখান থেকে কমন আসবে। সো আমি যদি ফিচার্স নিয়ে কথা বলি যে ছোট্ট বইটাতে কী কী আছে, তার মধ্যে আমি যদি বলি সবার আগে দেওয়া আছে কি যে এখন পর্যন্ত গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে তিন বছর, তিনটা বছর। তো সবার আগে বইয়ের শুরুতে তুমি দেখবা টেবিল অফ কন্টেন্টে এই তিন বছরের ভর্তি পরীক্ষার যে প্রশ্ন আসছে সেগুলার একদম ডিটেলসে উত্তর করে দেওয়া, যে একটা প্রশ্ন শুধু যে উত্তর করে দিলাম তা কিন্তু না, পাশাপাশি ওই উত্তরটা কিভাবে হইলো তার কমপ্লিট ব্যাখ্যা পাওয়া যাচ্ছ তুমি এই বইয়ের শুরুতেই। তাহলেই তোমার ওভারঅল প্রিপারেশনটা এখানে কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে। পাশাপাশি তারপর কি আমাদের বাংলা ইংলিশ জিকের যতগুলো টপিক আছে এবং অবশ্যই বাংলা গদ্যে কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট সেই লাইনগুলো কিন্তু আলাদা করে দেওয়া থাকতেছে, এবং পাশাপাশি ইংলিশ গ্রামার থেকে শুরু করে সাধারণ জ্ঞানের থিওরি অংশ কোনটা ইম্পর্টেন্ট, কোনটা বেসিক্যালি আমাদের পার্ট আমাদের নর্মালি ইম্পর্টেন্ট, সব কিছু মিলে কিন্তু এই বইটা সাজানো আছে একদম সুন্দর মতো। তো পরীক্ষার আর বাকি এক মাস, খুব বেশি হাতে সময় নাই। এই সময় বেসিক্যালি বাজারে অনেক বই আছে, অনেকগুলো সাজেশন আছে, অনেক সব কিছু আছে, সব জায়গায় তোমরা হাত না বাড়ায় জাস্ট একটা বই স্টিক থাকো, একটা বই কেনো এবং সেখান থেকে তোমার প্রিপারেশনটা একদম পরিপূর্ণ করে ফেলো। তাই যদি পেতে চাও গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় নব্বই পার্সেন্ট প্রশ্ন কমনের নিশ্চয়তা, তোমার একমাত্র ভরসা হতে যাচ্ছে Q N A B unit analysis series.